র্যাঙ্কিংয়ে আবারও শীর্ষস্থান ফিরে পেলেন দেশসেরা ক্রিকেটার Shakib Al Hasan. সর্বশেষ 2019 সালের জুলাইয়ে ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছিলেন Shakib Al Hasan. বিশ্বকাপের লিগ পর্বের নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। এরপর ঘরের মাঠে সেপ্টেম্বরে আফগানিস্তানের টেস্ট ও টি-20 খেলেছিলেন সাকিব। 2019 সালের 19 অক্টোবর আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কর্তৃক Shakib Al Hasan এক বছরের জন্য নিষিদ্ধ হন। নিষেধাজ্ঞার কারণে এক বছর আগে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা ICC সেদিনই টেস্ট, ওয়ানডে এবং টি-20 র্যাঙ্কিং থেকে সাকিবের নাম সরিয়ে ফেলে। অবশেষে 29 অক্টোবর 2020 নিষেধাজ্ঞার বেড়াজাল থেকে মুক্ত হন এই টাইগার allrounder. কিন্তু লক্ষ কোটি সাকিব ভক্ত উল্লাসিত এক বছরের নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরও নিজের হারানো সে রাজত্ব ফিরে পেয়েছেন বলে। ওয়ানডে র্যাঙ্কিং প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ ক্রিকেট সংস্থা ICC. 373 পয়েন্ট নিয়ে একদিনের ক্রিকেটে allrounder র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছেন Shakib Al Hasan. নিষেধাজ্ঞার আগেও শীর্ষে ছিলেন সাকিব, এখনও তাই আছেন। তবে রেটিং খানিক কমে হয়েছে 373। গেল বিশ্বকাপের সময় তার র্যাঙ্কিং পয়েন্ট 394-তে উঠাতে পেরেছিলেন তিনি। তবুও এখনও দ্বিতীয় স্থানে থাকা মোহাম্মদ নবীর চেয়ে 72 রেটিং এগিয়ে রয়েছেন এই বাঁহাতি স্পিনিং allrounder. আফগানিস্তানের মোহাম্মদ নবীর রেটিং পয়েন্ট 301 আর 281 রেটিং পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় অবস্থানে ইংল্যান্ডের ক্রিস ওকস। অন্যদিকে চতুর্থ স্থানে রয়েছেন English pace allrounder Ben Stokes. আবার ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে আছেন 447 পয়েন্ট নিয়ে, আর মাত্র এক পয়েন্টের ব্যবধানে পিছিয়ে আছেন নেম স্টোকস। দীর্ঘদিন মাঠের বাইরে থেকেও সাকিবের এই শীর্ষ পদ ধরে রাখতে পারার কারণ হলো সাম্প্রতিক মহামারীর কারণে দেওয়া লকডাউন। যে কারণে একদিকে অন্য প্লেয়ার যেমন খেলতে পেরেছেন কম, একই কারণে এই এক বছরে মিস হয়েছে মাত্র সাকিবের 3টি ওয়ানডে ম্যাচ। তাই র্যাঙ্কিংয়েও খুব একটা ক্ষতি হয়নি সাকিব আল হাসানের। বলা যেতে পারে এই লকডাউন তার জন্য শাপে বর হয়েছে।